রাজ্যে কি কখনো আবার বাম সরকার ফিরে আসতে পারবে?
অবশ্যই, এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই। পর্যালোচনা মানে খালি পার্টির কিছু কমিটি, পার্টির কিছু লোকের আলোচনা না। পর্যালোচনা মানে হচ্ছে সামগ্রিকভাবে সমস্ত মানুষের একটা মতের সম্মিলন ঘটানো, যার মধ্য থেকে পার্টি শিখবে। পার্টিকে শিখতে হবে। পার্টি শুধু শেখানোর দায়িত্ব না, পার্টির শেখারও দায়িত্ব। এবং আমাদের পার্টির সেক্রেটারি সেটা অত্যন্ত স্পষ্ট করে, সহজ করে বলে দিয়েছেন, পাবলিকলি বলেছেন, কোনো গোপনে বলেন।
রাজ্যে কি কখনো আবার বাম সরকার ফিরে আসতে পারবে?
অবশ্যই, এটা কোনো প্রশ্ন হলো? অবশ্যই। মানুষ ইতিহাস রচনা, ইতিহাসে মাঝে মাঝে স্থবিরতা আসে, ইতিহাস মাঝে মাঝে ছন্দহীন হয়ে পড়ে, ইতিহাসের গতি কখনো দ্রুত হয়, কখনো শ্লথ হয়, কিন্তু ইতিহাস তো নির্মিত হয় আর মানুষ হিসেবে। সেই মানুষের উপর কমিউনিস্টরা আস্থাশীল। সুতরাং সেই মানুষ আজকে 1% ভোট বাড়িয়েছেন, 2% ভোট বাড়িয়েছেন, 3% ভোট বাড়িয়েছেন, সেই মানুষ একদিন 30% ভোট বাড়াবে।
বরানগরে যে উপনির্বাচন হলো এবং লোকসভা নির্বাচন, যে লোকসভায় সুজন চক্রবর্তী আর আপনি উপনির্বাচনে প্রার্থী, ভিভিপ্যাট একদম পাশাপাশি, সেখানে সুজন চক্রবর্তী কিছুটা হলেও ভোট বেশি, আপনি সেখানে কম, তাহলে কি এখানে কোনো অন্তর্ঘাত রয়েছে?
মোহাম্মদ সেলিম ভগবানগোলায় যা ভোট পেয়েছেন, ভগবানগোলার বিধানসভার প্রার্থী কি তাই ভোট পেয়েছেন? সম্ভবত না। শীলভদ্র দত্ত যা ভোট পেয়েছেন, সজল ঘোষ তাই ভোট পেয়েছেন? সম্ভবত না। সৌগত রায় যা ভোট পেয়েছেন, শান্তির ব্যানার্জি তাই ভোট পেয়েছেন? সম্ভবত না। তাহলে এতগুলো নায়ের ভেতর আপনি শীলভদ্র দত্তকে জিজ্ঞেস করছেন না যে আপনার থেকে সজল ঘোষ বেশি ভোট পেল, তাহলে কি আপনি অন্তর্ঘাত আশঙ্কা করছেন? আমায় জিজ্ঞেস করছেন কেন? আমাদের পার্টি পর্যালোচনা করতে গিয়ে আমাদের পার্টির যদি মনে হয়, সামগ্রিক যদি মনে হয় যে কোথাও কোনো ত্রুটি হয়েছে, তাহলে পরে পার্টি সেই ত্রুটি চিহ্নিত করবে। এই জন্যই তো পার্টি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন CPIM নেতা Tanmoy Bhattacharya. আমাদের চ্যানেলের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে।
ধন্যবাদ, ভালো থাকবেন।